আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকালবেলা চলে আসলাম গতকালকে করা একটা কাজ নিয়ে। দেখেন, আমার কাছে এই কাজটা করতে খুব ভালো লাগে। আসলে কাজটা করলে যেমন সুন্দর লাগে তেমন আসলে পরলেও দেখতে সুন্দর লাগে। গলার এই ডিজাইনটা আমি অনেক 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 পছন্দ করি। আসলে এইভাবে পাইপিং দিলে মানে সেই সুন্দর লাগে। একটা নর্মাল কাপড় এত সুন্দর একটা গর্জিয়াস লুক দেওয়া যায়, দেখছেন, ভাবা যায়। একটা নর্মাল কাপড় জাস্ট সত্তর আশি টাকা গজের কাপড় দিয়ে এত সুন্দর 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 করে জামা বানানো যায়। তো রেগুলার কাজ করি আমি, যেমন গতকাল সন্ধ্যায় কাজে বসে রাত এগারোটা বারোটা পর্যন্ত কাজ করছি, প্রায় সাড়ে চারশো টাকার কাজ করছি। কে বলছে মানুষ কাজ করতে পারে না বা অ্যাকচুয়ালি মেয়ে মানুষ কাজ করে ইনকাম করতে পারে না, এই কথাটা আসলে পুরোটাই রং। কারণ আমি নিজে যখন কাজ করি তখন আসলে আমার কাছে কী পরিমাণে যে ভালো লাগে বলার মতো না। দেখছেন তো, আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি সুন্দর করে। পুরো জামাটাই অ্যাকচুয়ালি পাইপিং, আর এটা কলিকাটা পাখি জামা। পুরো জামাটাই সুন্দর করে পাইপিং দেওয়া আছে। আমরা মেয়ে মানুষ সারাদিন কাজে সময় পাই না, ব্যস্ত থাকি। আর যখন সময় পাই অ্যাকচুয়ালি সন্ধ্যার পরে সবাই সবার মতো ব্যস্ত থাকে, মেয়ে পড়াশোনা করে, মেয়ের বাবা নিজের মতো থাকে, আর আমি আমার মতো থাকি। আর এই সময়টা আমি কাজে লাগাই, এই সময়টা কাজে লাগাই আমি তিনশো চারশো টাকা পাঁচশো টাকা ইনকাম করে ফেলি। কারণ বসে থাকলে তো আমাকে আর কেউ টাকা দিবে না রে ভাই। টাকার জন্য অবশ্যই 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 পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কেউ কাউকে টাকা দিবে না। পরিশ্রম এমন একটা জিনিস, পরিশ্রম খুলে দিতে পারে ভাগ্য, পরিশ্রম নিয়ে যেতে পারে জীবনের অন্যতম একটা সুন্দর মুহূর্তে। পরিশ্রমের কোনো অবকাশ নাই। পরিশ্রম যারা করে তারা একমাত্র জানে যে পরিশ্রমের ফলটা কেমন হয়। পরিশ্রম করতে থাকো, নিশ্চয়ই ফল পেয়ে যাবা, কারণ এটা আমি নিজেই প্রমাণ। আমার কাছে যখনই মনে হয় যে আমার কাছে টাকা নাই, একদম অভাব অভাব আর অভাব, গরিব হয়ে গেছি, তখনই আমার কাছে আল্লাহ এত বেশি কাজ দিয়ে দেয়। মাশাআল্লাহ, অনেক কাজ আছে, আমি আজও নিশ্চয়ই অনেকগুলো কাজ করব। হ্যাঁ, আসলে কারেন্ট থাকে না, আর আমার এই গার্মেন্টস মেশিনটা কারেন্ট ছাড়া চলেও না। কি দুঃখ, দুঃখ আর দুঃখ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি, সুন্দর থাকি, আর আপনাদের মাঝে এরকম সুন্দর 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 ডিজাইন নিয়ে আসি। আসলে আমার কাছে এই গলাটা এত ফেভারেট বলার মতো না। আর আমি এই গলাটা অনেককে বানিয়ে দিছি, যার জন্য পছন্দ করছে। এই গলাটা আসলে সুন্দর করে সবাই বসাইতে পারে না। এখানে দুই তিনটা সবুতাম হবে, আমি এখনও সবুতামটা দেইনি, সবুতাম দিয়ে জামাটা কমপ্লিট করতে হবে।
আর বলবো কি, সকালবেলা সবাই আমাকে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর পাশে রাখলে অবশ্যই পাশে পাবেন। যারা আমাকে বেশি বেশি লাইক কমেন্ট করেন, আমি তাদের বাসায় গিয়ে ঘুরে আসবো। কেউ যদি আমাকে একটা কমেন্ট করেন, একটা লাভ রিয়েক্ট দিয়ে যান, আমি তার বাসায় গিয়ে দশ দশটা কমেন্ট করে আসবো ইনশাল্লাহ। তো যদি কারো এরকম ভালোবাসা প্রয়োজন হয়, তারা অবশ্যই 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 আমাদেরকে সাপোর্ট দিবেন। আর আমার কমেন্ট বক্সে দেখবেন অনেক স্টার সেন্টার আছে, তাদেরকে আপনারা সাপোর্ট দিবেন। হ্যাঁ, তারা সাপোর্ট দিলে নিশ্চয়ই আপনাদেরকে সাপোর্ট করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের সকাল এ পর্যন্তই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।